নমস্কার বন্ধুরা, আজ আমি কেয়া কথা থেকে কেয়া চলে এসেছি। কোনো রেসিপি নয়, চিংড়ি মাছ কিভাবে কাটা হয় সেটাই দেখানোর জন্য। আসুন দেখে নেওয়া যাক বড় বড় চিংড়ি কিভাবে কাটি। বড় যে চিংড়িগুলো সেগুলো নয়, এগুলো একটু মাঝারি চিংড়ি। এই চিংড়িগুলো খুব ছোটও নয়, খুব ছোট চিংড়িগুলোকে আমরা বলি পাতি চিংড়ি, আর এই চিংড়িগুলোকে আমরা পূর্ব মেদিনীপুরের লোকেরা বলি ধরা চিংড়ি। এগুলো একটু বড় বড় হয় আর খোলগুলো একটু শক্ত হয়, একদম বেশ খুব বড় হয় না, মানে ভেনামি টেনামি যেগুলো যত বড় হয় তত বড় হয় না, এগুলো মাঝারি সাইজের হয়। আর গলদা চিংড়ি তো বড়ই হয়। এই যে দেখছেন ছোট ছোট চিংড়ি, আমি যেগুলো ধরে নাড়াচ্ছি এগুলো হচ্ছে ওর শুঁড়, কিন্তু আমরা বলি শুঁড় নয়, আমরা বলি নিস। এই যে মাথায় লম্বা লম্বা যেগুলো থাকে এইগুলোকে আমরা নিশ বলি। এগুলো আসলে ওদের শুঁড়, কিন্তু আমরা বলি পূর্ব মেদিনীপুরের লোক কথাবার্তা এরকমই আমাদের একটু। দেখুন কত লম্বা শুঁড়টা। এগুলো কেটে নেওয়ার একটা পদ্ধতি আছে। আগে লেবু মাখিয়ে নেবেন, একটু লেবু মাখিয়ে নিলে হাতে একটু খড়খড়ে ভাব আসলে এই চিংড়ি মাছগুলো কাটতে খুব সুবিধা হয়, খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর এই লেবু মাখিয়ে মিনিট দশেক রেখে দেবেন, একটু লেবু বেশি করে মাখাবেন তাহলেই হবে। এ দেখুন, অনেকে দেখেছি চিংড়ি মাছের মাথার এগুলো নিশগুলো ছাড়ায় না, তারপরে পেটের পাগুলো ছাড়ায় না, মুখের যে পাগুলো থাকে মুখের গোড়ায় সেগুলো ছাড়ায় না, কিন্তু আমরা সব ছাড়িয়ে নিই। এর গায়ের চামড়াটাও ছাড়িয়ে নিচ্ছি, মোটা শক্ত খোলা ওগুলোও দেখুন কিভাবে কেটে নিচ্ছি। এই পেছনটা লেজ আর মুখের কাছটা আগে কেটে নিই, তারপরে মুখের দিকটা যে সুচলো ভাবটা থাকে সেই সুচলো ভাবটাও কেটে নিলাম। আর লেবু মাখানো থাকার ফলে একটা সুবিধা হয় কি, ওর পাগুলো ধরে টানলেই, একটু টানলেই ওর শক্ত খোলাটা গোল হয়ে উঠে আসে। দেখুন এই যে শক্ত খোলাটা গোল হয়ে উঠে যাবে। আর এই শক্ত খোলাটা থাকলে রান্নাতে একটু ক্যাটক্যাট করে আর কি মুখে, রান্না যখন করে খাবেন তখন মুখে বেশ নরম লাগে না, কীরকম একটু শক্ত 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 ভাব লাগে। তাই আপনাদেরকে এই চিংড়ি মাছ কাটার ট্রিক্সটা আমি দেখিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কাটার এই ট্রিক্সটা আমার বৌমার খুব কাজে লাগবে। আগেকার দিনের মা ঠাকুমারা তেঁতুল অথবা লেবু গোটা কেটে নিয়ে রেখে দিত হাতের গোড়াতে, একটু করে লাগাতো হাতে আর তারপরে কাটতো। কিন্তু এখন আমরা নতুন পদ্ধতি বের করেছি, বের করে নিয়ে আমি কেউ একটা বের করেছিল, আমি সেটা দেখেছি। লেবুটা মাখিয়ে দিলে খুব ভালো কাটা হয়, আর আলাদা করে হাতে লেবু নিতে হয় না, গাটা বেশ খড়খড়ে হয়ে যায়। আর চিংড়ি মাছ কাটতে খড়খড়ে গা হলে খুব ভালো কাটা হয়, খুব ভালো।
দেখুন, আর কিচ্ছু নিতে হচ্ছে না। আর আগেকার দিনে ছাইটাইও ব্যবহার করা হতো, এখন তো সেসব একেবারেই উঠে গেছে, ছাই পাওয়াই যায় না। গ্যাসের যুগে আর ছাই পাবেনই না। এখন বর্ষাকাল, প্রচুর চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, কিন্তু প্রচুর দাম। যদি এই ভিডিওটি আমাদের পূর্ব মেদিনীপুর বাদে কারোর কাজে লাগে তাই জন্যেই দেওয়া। যারা এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর আপনারা সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে।